আজ ভিজে ভিডিও করলাম, কেউ হয়তো বলবে যে ভিডিও করছে কেন, পাগল নাকি, বৃষ্টিতে ভিজে ভিডিও করে কি হবে? কিন্তু আমার কাছে এই ভিজে যাওয়া এক ধরনের ফ্রিডম, এক ধরনের শক্তি। বৃষ্টি সব সময় আমাকে মনে করিয়ে দেয়, দুঃখ যতই আসুক একদিন না একদিন নিশ্চয় সুখের সন্ধান পেয়ে যাব। জীবন যতই কঠিন হোক না কেন মাঝে মাঝে আনন্দ খুঁজে নিতে হয়। ভিজতে ভয় পেলে কখনো ইন্দ্রধনু দেখা যায় না। আজ যখন বৃষ্টির ফোঁটা আমার গায়ে পড়ছে, মনে হচ্ছে আমি যেন হালকা। আজ যখন বৃষ্টির ফোঁটা আমার গায়ে পড়ছে, মনে হচ্ছে সকল কিছু হালকা মনে হচ্ছে। এই কথাগুলো শুধু পানি নয়, এগুলো এই আশীর্বাদ, এগুলো সাহস, এগুলো নতুন করে বেঁচে থাকার ডাক। আমরা অনেকেই বৃষ্টিকে এড়িয়ে চলি, ভিজতে চাই না, কিন্তু জীবনও তো বৃষ্টির মতন, কখনো ঝড়, কখনো বন্যা, আবার কখনো শান্ত ঝিরিঝিরি। যদি সবসময় ভয়ের আড়ালে লুকিয়ে থাকি তাহলে জীবনের সৌন্দর্য কোনোদিনও অনুভব করা যাবে না। তাই আজকের এই ভিডিও শুধু ভিজে যাওয়া নয়, বরং একটা বার্তা। কষ্ট আসবেই, বাধা আসবে, ঝড়ও আসবে, কিন্তু ভয় পেলে হবে না। বৃষ্টির মতো কাউকে আলিঙ্গন করে নিতে হবে, কারণ আমরা ভিজতে ভিজতে আমরা অনেক কিছু শিখি। প্রতিটি ফোঁটার মাঝেই আছে নতুন জীবনের গান, প্রতিটি অশ্রুর মাঝে লুকিয়ে আছে হাসির ইঙ্গিত, প্রতিটি কষ্টের মাঝে লুকিয়ে আছে সুখের সম্ভাবনা। আজ বৃষ্টিতে ভিজে আমার মনে হলো যে আমি যত ভিজেছি তত হালকা হচ্ছি, যেন সব দুঃখ ধুয়ে যাচ্ছে, যেন জীবনের নতুন সূচনা শুরু হচ্ছে। জীবন আসলে বৃষ্টির মতন, কখনো ঝড়, কখনো বন্যা, কখনো আবার শান্ত ঝিরিঝিরি। কিন্তু যদি সবসময় ভয় পাই, আড়ালে লুকাই থাকি, তাহলে জীবনের সৌন্দর্য কখনো অনুভব করতে পারবো না। কারণ ভিজতে ভিজতে আমরা শিখি, প্রতিটি ফোঁটার মাঝেই আছে নতুন জীবনের গান, প্রতিটি অশ্রুর মাঝে আছে সুখের সম্ভাবনা। আজ ভিজে ভিজে মনে হচ্ছে আমি যত ভিজে ভিজতেছি ততই হালকা হচ্ছি, যেন সব দুঃখ ধুয়ে যাচ্ছে, যেন জীবনের নতুন সূচনা শুরু হচ্ছে।